এখন তো সামনে ঈদুল ঈদুল ফিতর আছে, সামনে একটা ভরপুর সিজন আছে, ঠিক আছে? সমস্ত বাচ্চাদের জন্য ঈদের পোশাক কিনতে হবে। আর এটা হলো ব্যবসা করার একটা বিশেষ সুযোগ। বাচ্চাদের এই যে অবশ্যই প্রোডাক্ট কিনতে হবে, এই জন্য ব্যবসা করার সুযোগ হিসেবে ইনশাল্লাহ যারা ফরহাদ গার্মেন্টসে আসবে, নতুন আপডেট পঁচিশ সালের সব কালেকশন দিয়ে আমাদের ব্যবসায়ী ভাইদেরকে আমরা সহযোগিতা করব। যারা দুই গুণ তিন গুণ করে লাভে ব্যবসা করে ইনশাল্লাহ আমাদের সাথে নিয়মিত একটা সম্পর্ক রাখতে পারে। আর আমাদের ফরহাদ গার্মেন্টস থেকে আমরা কম রেটে প্রোডাক্ট দিয়ে সারা বাংলাদেশে ব্যবসায়ী ভাইদের সাথে আমরা একটা সুসম্পর্ক করতে চাইতেছি। সেই হিসাবে ইনশাল্লাহ আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা ইনশাল্লাহ পুরোপুরি ভিডিওটা দেখলে ব্যবসা মালের কোয়ালিটি, প্রোডাক্টের রেট এবং মার্কেট রেট সম্পর্কে জানতে পারবেন, অর্থাৎ ব্যবসা সম্পর্কে একটা ভালো ধারণা হবে। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে ইনশাল্লাহ আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার এখানে সব ধরনের হুঁশিয়ারি আইটেমগুলি পাওয়া যায়, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি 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 জি
আচ্ছা, আপনার দোকানে কি কি হুঁশিয়ারি আইটেম রয়েছে?
জি আলহামদুলিল্লাহ আমাদের এখানে জিরো থেকে বারো বছর পর্যন্ত সব ধরনের বাচ্চাদের কাপড়, গেঞ্জি, টি শার্ট, ট্রাউজার, সব ধরনের ফ্রক আইটেম আলহামদুলিল্লাহ দেখতেছেন, সব ধরনের মাল বিক্রি হইতেছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে যদি হুঁশিয়ারি আইটেম নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবে। আর যারা আমাদের সাথে নিয়মিত ব্যবসা করতেছে, যার যখন যতটুকু মাল প্রয়োজন সে নিতে পারতেছে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা হলো Bhulta Gausia, Rupganj, Narayanganj, Farhad garments and hosiery. এটা সিটি মার্কেট গুলশিরি পাশে, ছয়শো চব্বিশ ছয়শো পঁচিশ নম্বর দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনে?
কেউ যদি আসতেছে কেউ যদি আসতে চায় তাহলে ভুলতা গাউসিয়া এসে রাধুনির নিচে আইসা আমাদের কল দিলে হবে, অথবা অথবা ভুলতা গাউসিয়া সিটি মার্কেট গুলশিরিতে আসতে পশ্চিম পাশে ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
আচ্ছা ঠিক আছে, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখবো এই যে ভাই পাঁচ টাকায় বলবেন।
মাত্র পাঁচ টাকা বল প্রিন্ট।
জি জি জি, এই যে এরকম বিভিন্ন কালার মিলানো থাকবে, রেট পড়বে মাত্র পাঁচ টাকা করে।
আচ্ছা, বিভিন্ন কালার মিলানো থাকবে। এগুলো হচ্ছে পাঁচ টাকা করে।
জি জি, মাত্র পাঁচ টাকা।
আসলে অবিশ্বাস্য দাম কিন্তু মাত্র পাঁচ টাকা।
জি জি জি, পাঁচ টাকা নিয়ে ইনশাল্লাহ বিশ টাকা বিক্রি করতে পারবে।
তারপর কি দেখাবেন ভাই? ওকে,
তারপরে এটা দেখবো আমরা এই যে বারো টাকা করে।
বারো টাকা করে।
জি জি, এটা বারো টাকা করে নিলে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা পেন দেখবো, এটাও দেখবো বারো টাকা করে।
এগুলো হচ্ছে বারো টাকা করে, এক ডজন থাকে না?
জি জি, এই যে কোল্টি কাপড়, হ্যাঁ এটা তিনটা চারটা সাইজ আছে, এক ডজনের বান্ডেল হবে।
ওকে,
তারপরে এটা হলো বানটেক পেন, ঠিক আছে, এটা রেট হলো গিয়ে চোদ্দ টাকা করে।
আচ্ছা, চোদ্দ টাকা করে।
জি জি জি, এটা কলস পেন, এটা তেরো টাকা পঞ্চাশ পয়সা।
তারপর কি দেখাচ্ছেন? মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা।
জি জি জি,
আচ্ছা, একবারে তো লাভ সীমিত আপনাদের না ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ পাইকারিতে সেল বেশি লাভ কম, আমরা চেষ্টা করি ওইটাই বজায় রাখার জন্য।
অবশ্যই।
এই যে দেখেন লোটো পেন, এটা রেট হলো গিয়ে মাত্র পনেরো টাকা।
লোটো পেন মাত্র পনেরো টাকা না?
জি জি জি, তারপরে লোটো পেনের সাইজ আছে বড়, এটা রেট হলো মাত্র আঠারো টাকা করে।
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র আঠারো টাকা।
জি, এই সাইজের পেন নিয়ে ইনশাল্লাহ ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবে।
ওকে, পেন্টি পেন বিশ টাকা করে।
তারপরে এই যে একটা পেন্টি পেন দেখবো বিশ টাকা করে। জি জি, এই যে পুতুল ছাপ দেওয়া আছে।
আচ্ছা, পুতুল ছাপ দেওয়া আছে, মাত্র চোদ্দ টাকা করে।
তারপরে এই যে টিস্যু পেন মাত্র চোদ্দ টাকা করে। জি জি, এই যে বিড়াল পেন ষোলো টাকা আঠারো টাকা, দুইটা সাইজ।
বিড়াল পেন ষোলো টাকা আঠারো টাকা, দুইটা সাইজ।
জি জি, এই যে আরেকটা আছে চান পেন, এটা রেট মাত্র বিশ টাকা করে, নিলে ইনশাল্লাহ তিরিশ টাকা চল্লিশ টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
চান প্যান্ট মাত্র বিশ টাকা করে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই যে ডিভাইডার পেন, হ্যাঁ একমাত্র ফরহাদ গার্মেন্টস এই আছে, এই যে দেখেন এটা রেট হবে মাত্র বিশ টাকা করে।
হুম, মাত্র বিশ টাকা করে।
জি, তারপরে এই যে লোটো পেন দেখেন, হ্যাঁ এটা তিনটা সাইজ আছে, এটা একটা থান কাটা ফ্রেশ মাল, একটা মাল আমি একটু দেখাই,
আচ্ছা, দাম কত করে থাকবে এগুলো ভাই?
এটা মাত্র বিশ টাকা করে থাকবে।
মাত্র বিশ টাকা করে থাকবে লোটো পেন।
জি, এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার বাইট, ঠিক আছে, ইনশাল্লাহ স্ট্যান্ডার্ড হবে।
আচ্ছা, কালার কালারগুলো খুব চমৎকার। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? ওকে,
তারপরে আমরা দেখবো যে স্টিকার পেন, এই যে স্টিকার পেন, এটা রেট থাকবে মাত্র বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, কোয়ালিটি অনুযায়ী রেট হবে, কোয়ালিটি অনুযায়ী, জি জি সাইজ অনুযায়ী দাম বাড়বে।
স্টিকার পেন্ট সাইজ অনুযায়ী সাইজ অনুযায়ী দাম বাড়বে। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখবে যে আমরা একটা এই যে টপসের পেন, হ্যাঁ টপসের পেন, হ্যাঁ একটু ভালো কোয়ালিটির ভিতরে, এটা মাত্র আটত্রিশ টাকা করে।
টপসের পেন্ট, একটু কোয়ালিটির ভিতরে ভালো, মাত্র আটচল্লিশ টাকা করে, আটত্রিশ টাকা মাত্র।
জি আটত্রিশ, জি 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 ইনশাল্লাহ নিলে আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটা হ্যালো কিটি পেন, এটার চারটা সাইজ আছে, আমি ছোট সাইজটা নিয়েছি, এটা রেট পড়ে মাত্র বিয়াল্লিশ টাকা।
অবশ্যই বিয়াল্লিশ টাকা।
তো ভিউয়ার্স আমরা চেষ্টা করি যেন আপনাদেরকে কম রেটে প্রোডাক্টটা দিতে পারি, অন্যান্য যে কোনো জায়গা থেকে পাইকারিতে দুই টাকা এক টাকা কম দিয়ে যেন ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করতে পারি।
অবশ্যই তো অবশ্যই।
তারপরে এই যে দেখেন, দেখেন দেখি, এই যে হ্যাঁ এই যে গোলগলা মাত্র বিশ টাকা করে।
তারপর গেঞ্জি আইটেমে চলে যাই, গেঞ্জি আমাদের দেখান। আচ্ছা, মাত্র বিশ টাকা করে গোলগলা।
জি জি জি। আর তারপরে দেখেন এটা রেট হলো মাত্র বাইশ টাকা করে।
ওকে, মাত্র বাইশ টাকা করে।
জি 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 হ্যাঁ।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র বাইশ টাকা করে।
তারপরে আরেকটা দেখবো আমরা, এই যে দেখেন এটা রেট মাত্র তিরিশ টাকা করে, এর বড় সাইজ পঁয়ত্রিশ টাকা এখানে আছে, আর একবারে বড় সাইজ এটা পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা করে। এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা আছে। সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে না ভাই,
হ্যাঁ হ্যাঁ সাইজ অনুযায়ী দাম বাড়বে, এটা হলো পঁয়তাল্লিশ টাকা করে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
জি, যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন।
আচ্ছা, তো গেঞ্জি আইটেম দেখলাম, তারপর কি আইটেম দেখাবেন ভাই?
জি জি আরো দু একটা আইটেম আছে দেখাই শেষ করে দিই।
আচ্ছা, গেঞ্জি অনেক আইটেম রয়েছে না, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন বুতাম গেঞ্জি খুব চলে, বুতাম গেঞ্জি খুব চলে, এটা মাত্র বিশ টাকা করে।
এটির দাম রাখছেন কত? মাত্র বিশ টাকা করে।
জি, এটার বড় সাইজ তিরিশ টাকা আছে, ঠিক আছে।
তিরিশ টাকা আছে।
তারপরে একটু থান কাটা ভালো কোয়ালিটির মাল দেখবো আমরা।
ওকে,
এই যে দেখেন এটা দেখেন, এটা রেট হলো গিয়া মাত্র চল্লিশ টাকা করে থাকবে, ঠিক আছে।
মাত্র চল্লিশ টাকা করে,
সুন্দর থান কাটা একবারে ফ্রেশ কালার মাল, এটা চারটা সাইজ থাকবে, রেট থাকবে মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ টাকা করে।
জি জি ইনশাআল্লাহ।
ওকে,
দেখেন এই যে একটা প্রোডাক্ট একেবারে থান কাটা এবং লাইট কালার, ঠিক আছে।
থান কাটা। আচ্ছা, কি দামে থাকবে ভাই এটা?
কালার গুলো দেখেন, এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে থাকবে, একশো বিশ দেড়শো চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
মাত্র পঞ্চাশ টাকা করে থাকবে, বিক্রি করতে পারবে,
সামনে সিজন এইসব গেঞ্জি ভরপুর বিক্রি হয়।
ভরপুর বিক্রি হবে।
জি জি
আচ্ছা, এরকম ইউজ ইউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন থাকবে। তারপরে আমরা দেখবো এই যে সেন্টু সেট,
আচ্ছা, সেন্টু গেঞ্জি বাচ্চাদের জন্য, এগুলির দাম রাখবেন কত করে ভাই?
হুম সেন্টু গেঞ্জি সেট, হ্যাঁ এগুলা মাত্র পঁচিশ টাকা করে পড়বে, মানে একটা সেন্টু গেঞ্জি একটা প্যান্ট মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা করে পড়বে একটা সেন্টু গেঞ্জি, একটা প্যান্ট।
সেট মাল মালে কিন্তু পঞ্চাশ টাকা বিক্রি হয়, ঠিক আছে।
ওকে,
তারপরে হইলো গিয়া
ছোট বাচ্চাদের।
তারপরে হইলো এই যে আরেকটা দেখবো আমরা, এই দেখেন এটা থাকবে হলো গিয়া মাত্র তিরিশ টাকা করে।
এটা কি দামে থাকবে ভাই? মাত্র তিরিশ টাকা করে, সাথে একটা পেন।
জি
আপনার কাছে কোয়ালিটি শেষ নেই, মানে ভিডিওতে সব দেখানো পসিবল না।
জি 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 আলহামদুলিল্লাহ অনেক কোয়ালিটি আছে। কেউ শোরুমে বিক্রি করতে চায় তার জন্যও আছে, কেউ ভ্যানে বিক্রি করতে চায় তার জন্য। এই যে দেখেন বিড়াল, এই যে প্যান্ট সহ, ঠিক আছে, যে গেঞ্জি সেট, এগুলা মাত্র পঁয়ষট্টি টাকা করে থাকবে।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? মাত্র পঁয়ষট্টি টাকা করে।
একশো বিশ দেড়শো চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
অবশ্যই।
আর এরপরে একটু সামনে আসেন, আহ গেঞ্জির আরো কয়েকটা ডিজাইন দেখাই, তারপরে শার্ট ছেড়ে দেবো।
আচ্ছা, তারপর গে শার্ট সেট দেখান আমাদেরকে। আচ্ছা, এই গেঞ্জি দেখে নিই,
এই যে দেখেন এটা আছে মাত্র সত্তর পঁচাত্তরের ভিতরে।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, তারপরে এইগুলা একটু ভালো কোয়ালিটির ভিতরে এবার আসছে, এগুলো আরেকটু ভালো একটা ডিজাইন একটা খুলে দেখাই। এই যে দেখেন, দেখছেন, ঠিক আছে।
ওয়াও, খুবই চমৎকার কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
এগুলা আশি টাকা একশো টাকা, দুইটা সাইজ অনুযায়ী রেট হবে।
আশি টাকা, একশো টাকা না, সাইজ অনুযায়ী।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে কোটি সেট।
ওকে, কোটি সেট।
হুম হুম এগুলার এগুলা আপনার একটু ভালো কোয়ালিটির শোরুমের মাল।
আচ্ছা, এগুলির দাম থাকবে কত করে কোটিগুলি? কোয়ালিটি একটু ভালোর ভিতরে না?
হ্যাঁ, একশো রেট দেওয়া আছে এখানে, দাঁড়ান আমি দেখি, একশো সত্তর ষাট এর ভিতরে থাকে।
আচ্ছা, একশো সত্তর ষাট এমন রেটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চার পাঁচশো টাকা বিক্রি হবে।
এটা হলো শোরুম কোয়ালিটির ভিতরে, কোয়ালিটি খুব ভালো হবে।
হ্যাঁ, একেবারে শোরুমের মাল, ঠিক আছে, শোরুমে ওঠার মতো মাল, ঠিক আছে।
আচ্ছা, এরকম তো ইউজ গেঞ্জি সেট রয়েছে, এটা আরো আরো কোয়ালিটি ভালো, এটার থেকে আরো ভালো হবে।
তারপরে এই যে কলারওয়ালা আছে, ওটা থেকে একটু কম। হুম, এই যে দেখেন হ্যান্ডটেক লাগানো থাকবে এগুলাতে, ঠিক আছে, হ্যাঁ লাগানো থাকবে।
আচ্ছা, হ্যান্ডটেক লাগানো থাকবে, কোনটা কত টাকা প্রাইস, এরা সব হ্যান্ডটেক লাগানো থাকবে। আর শার্ট সেট এগুলি কি কি দামে দিচ্ছেন ভাই?
তারপরে এটা এই শার্ট সেট, এগুলা এখানে আমাদের এখানে শুরু হবে এই যে দেখেন মাত্র নব্বই টাকা থেকে।
মাত্র নব্বই টাকা থেকে।
জি জি, মাত্র নব্বই টাকা থেকে শুরু হবে। কালার দেখতে পাচ্ছেন, তাহলে প্যান্ট সহ সেট মানে তো শার্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, পেন সহকারে পার্টি সেট,
এগুলো এই যে জিন্সের প্যান্ট সহ থাকবে, ঠিক আছে, জি জিন্সের প্যান্ট সহ থাকবে।
জিন্স প্যান্ট সহকারে থাকবে। এটা কোয়ালিটি ভালো হবে, শোরুম কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ, শোরুম কোয়ালিটির ভিতরে হবে এবং
আপনার কাছে একবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত প্রোডাক্ট রয়েছে।
হাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ সব ধরনের প্রোডাক্ট আছে, রাখার চেষ্টা করছি, ইনশাল্লাহ করব, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর একটা মাল, এই যে দেখেন টোকা দিলে বাতি জ্বলে, ঠিক আছে।
অবশ্যই সুন্দর একটা মাল কিন্তু, অসাধারণ কালেকশন
এগুলা মানে বাচ্চারা দেখলে ইনশাল্লাহ রাখা যাবে না, যেহেতু সামনে সিজন, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা, তারপর কি কালেকশন রয়েছে?
তারপরে থাকবে এখানে এই যে শার্টের আরো কিছু কালেকশন আছে,
শার্টের আরো কিছু কালেকশন রয়েছে কিন্তু পিওর
এগুলা দেখেন একশো আশি টাকার ভিতরে থাকবে।
আশি টাকার ভিতরে থাকবে।
জি, এগুলো একটু ভালো কোয়ালিটি হবে, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি ভালো হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা চেষ্টা করি সব ধরনের মালের রেট ভিডিওতে বলার জন্যে, যাতে এটা কাস্টমার উপকৃত হয়।
আচ্ছা, মানে জানতে পারে কোনটা কত টাকা প্রাইস।
এরপরে হ্যাঁ, এরপরে
তো আমরা এইসব সম্পর্কে জানলাম, আমরা টপসে চলে যাই। আপনার এখানে তো টপস ইউজ কালেকশন রয়েছে।
টপস আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমাদের টপসের একটা ধারণা দিয়ে দিন ভাই, কোনটা কত টাকা প্রাইস হতে পারে।
টপস আমাদের একেবারে চিপ রেট থেকে শুরু হচ্ছে, আমি একটু দেখাই, এরপর কয়েকটা ডিজাইন দেখাই।
আচ্ছা, একবারে চিপ রেটের থেকে শুরু হচ্ছে কিন্তু আমরা
এই যে দেখেন আমাদের টপসগুলো শুরু হবে পঁয়তাল্লিশ টাকা থেকে, ঠিক আছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
জি,
ওকে,
এই যে দেখেন এটার রেট মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এগুলা ভাই আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব প্রোডাকশন, এই কারণে আমরা দিতে পারি। একমাত্র ফরহাদ গার্মেন্টসেই পঁয়তাল্লিশ টাকা একটা মেঘি হাতা টপস পাবেন, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে হবে, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা, এরকম ইউজ টপস রয়েছে ভিউয়ার্স, কিন্তু এটা বিভিন্ন রেটের হবে।
তারপরে তারপরে এটার ভিতরে হাবাতা আছে, এইগুলা দেখেন, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম, এই আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম কি থাকবে ভাই?
এইটার দাম থাকবে আপনার এগুলা পঞ্চান্ন করে থাকবে, ঠিক আছে?
পঞ্চান্ন করে থাকবে। আচ্ছা, একটু ভালো কোয়ালিটির ভিতরে টপস যারা চাচ্ছেন, ভালো কোয়ালিটির ভিতরে টপস আছে।
তারপরে একটু ভালো কোয়ালিটির, হ্যাঁ একটু ভালো কোয়ালিটির ভিতরে, হ্যাঁ এই যে এগুলা দেখেন সুন্দর এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, অনেক সুন্দর এমব্রয়ডারি করা থাকবে কিন্তু।
হ্যাঁ এগুলো ষাট বাষট্টি টাকা রেটের ভিতরে।
আচ্ছা, ষাট বাষট্টি টাকার এর ভিতরে এরকম বিভিন্ন কোয়ালিটির রয়েছে।
জি জি। এরপরে হ্যাঁ এরপরে যদি কেউ বেশি পরিমাণে নেয়, তারপরে যতটুকু যে নেয় আমরা দুই এক টাকা অবশ্যই কম রাখি, ইনশাল্লাহ রাখবো, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটা সিকোয়েন্সের কাজ করা, এটা পঁয়ষট্টি টাকা করে থাকবে।
ওকে, এটা প্রাইস কি থাকবে ভাই? অনলি পঁয়ষট্টি টাকার ভিতরে।
জি, অনলি পঁয়ষট্টি করে থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে।
হুম হুম
অসাধারণ কালেকশন কিন্তু। তারপর কি কালেকশন দেখাচ্ছেন আপনি?
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হলো গিয়া এই যে,
তারপর এরকম ইউজ টপ, ইউজ পরিমাণ টপস রয়েছে কিন্তু।
জি আলহামদুলিল্লাহ টপসের অনেক কালেকশন আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা সুন্দর ঈদ কালেকশন, ঠিক আছে?
দেখেন, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটির ভিতরে, খুবই চমৎকার। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, ঈদের জন্য বেস্ট।
যেটাই দেখবেন, ঠিক আছে?
এটার কি দাম থাকবে ভাই?
এগুলা বা এগুলা পঁচাত্তর আশির ভিতরে থাকবে। যারা নেবে ইনশাল্লাহ দেড়শো দুইশো চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই দামের ভিতরে থাকবে, চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
ভাই হুঁশিয়ারি ব্যবসায় দুই গুণ তিন গুণ পর্যন্ত লাভ থাকবে, যারা করতেছে তারা জানে। আহ ইনশাল্লাহ যারা করতে পারবে তারা খুব দ্রুত আগে বেড়ে যাবে।
হুঁশিয়ারি ব্যবসা কিন্তু আসলে এটা কিন্তু লাভ প্রচুর।
দেখি যারা আল্লাহর উপরে ভরসা করা, হ্যাঁ এই যে দেখেন, এটা থাকবে নব্বই টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র নব্বই টাকা করে।
জি মাত্র নব্বই টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, Imo এবং WhatsApp নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এগুলা হলো এই যে দানা কাটা পরি টপস বলে, এগুলা খুব রানিং আছে, ঠিক আছে?
আচ্ছা, জামা কাপড়টা পরিটস বলে,
এই যে দেখেন, খুব রানিং মাল, ঠিক আছে?
দেখেন কত সুন্দর, খুব রানিং একটা প্রোডাক্ট।
জি এই যে দেখেন, এগুলা একশো দশ একশো বিশ, হ্যাঁ হ্যাঁ এবারে যে বড় সাইজগুলো একটু বেশি রেটের ভিতর পড়বে।
এগুলির দাম থাকবে কত করে ভাই? এমন রেটে থাকবে। এটা তো বড় সাইজ একবারে। আচ্ছা, বড় সাইজ, একটু দাম একটু বেশি হবে।
হুম আমরা দেখবো ফ্রক কালেকশন, যেগুলো আমাদের এখানে ষাট টাকা সত্তর টাকা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন আমাদের? টপ ফ্রক কালেকশন ষাট টাকা সত্তর টাকা থেকে শুরু হচ্ছে।
জি জি জি, যেগুলা নিয়ে একশো একশো বিশ টাকা করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
এগুলো হচ্ছে ফ্রক কালেকশন ছোট বাচ্চাদের, মানে এগুলো ষাট টাকা কিনে একশো বিশ টাকা দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ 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 এই যে দেখেন একটা ডিজাইন সুন্দর এমব্রয়ডারি করে।
ওকে, দেখেন এগুলো কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলি এগুলির দাম কি দামে থাকছে ভাই?
জি জি, এগুলা ষাট টাকা থেকে শুরু হবে, বিভিন্নটা size quality size quality size quality অনুযায়ী রেট হবে, ঠিক আছে?
ষাট টাকা থেকে শুরু হবে, মানে বিভিন্ন কোয়ালিটির হবে। দেখেন কত সুন্দর সুন্দর quality কিন্তু ভিউয়ার্স, সাইজ কোয়ালিটির অনুযায়ী কিন্তু রেট হবে, আর কোয়ালিটি খুবই ভালো।
জি জি, এই যে দেখেন, ঠিক আছে? এই যে এই যে পুরো জামা একটা এমব্রয়ডারি করা, খুব আনকমন একটা মাল, ঠিক আছে?
এগুলো কিন্তু ছোট বাচ্চাদের এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখছেন কত সুন্দর কালেকশন। সাথে আবার একটা প্যান্টও থাকছে ছোট, আবার গেঞ্জি প্যান্ট থাকছে।
হ্যাঁ সাথে প্যান্ট সহ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, কোটি সিস্টেমের ভিতরে।
হ্যাঁ তারপরে এটা থাকবে কোটি সিস্টেম একটা ফ্রক, এটা দেখাই দাঁড়ান।
আর এরকম ইউজ কালেকশন রয়েছে আপনার কাছে, সুতি ফ্রক, পার্টি ফ্রক, use কালেকশন রয়েছে
যারা এই সিজনে পার্টি ফ্রক সুতি ফ্রক নিয়ে ব্যবসা করতে চায় ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টসে আসবেন, আপনাদেরকে আমরা মার্কেট চ্যালেঞ্জিং রেটে ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা,
এই যে দেখেন ভাই ঈদের নতুন আপডেট কালেকশন, ঠিক আছে?
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, ঈদের আপডেট কালেকশন।
এই যে দেখেন, ঠিক আছে? এটা রেট হলো গিয়া এগুলা মাত্র দুইশো দশ টাকা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে?
দুশো দশ টাকার থেকে শুরু।
এই যে দেখেন আলিয়া কাটের একটা ডিজাইন ছোট বাচ্চাদের আছে।
ওয়াও, ছোট বাচ্চাদের ওয়াশ মালের ভিতরে অসাধারণ অসাধারণ কালেকশন।
এই যে দেখেন ওয়াশ মালের ভিতরে আছে, অনেকে ওয়াল ওয়াশ মাল চাই, এগুলা কাপড় ভালো হয়।
এটি প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকে ভাই?
এই যে এলেক্স কাপড়ের ভিতরে এগুলা পাঁচটা ছটা করে কালার থাকবে।
এক বান্ডিলে কত পিস থাকে?
এটা এলেক্স কাপড়ের ভিতরে আছে সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ছয় পিস করে নিতে পারবে।
আচ্ছা, এক বান্ডিলে ছয় পিস থাকে না?
এই যে পার্টি ফ্রকের এই ডিজাইনটা দেখেন, ঠিক আছে?
ওয়াও, চমৎকার পার্টি ফ্রকের ভিতরে আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, আনকমন একটা ডিজাইন।
আচ্ছা, চমৎকার কালেকশন,
তারপরে এই যে কোটি সিস্টেমের একটা ফ্রক দেখেন, এগুলা খুব চলতেছে, ঠিক আছে?
খুবই চলতেছে এগুলি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সুতির ভিতরে ইন্ডিয়ান একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন।
একেবারে গর্জিয়াস ডিজাইন, ঠিক আছে?
কি দামে থাকবে ভাই এগুলি?
এগুলা দুইশো আড়াইশো টাকা রেটের ভিতরে আছে।
দুশো আড়াইশো টাকার ভিতরে, একশো বিশ টাকা রেটের মাল।
এই যে দেখেন একশো বিশ টাকা রেটের একটা মাল, ঠিক আছে? এই যে দেখেন উপরে কিন্তু এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, এগুলা খুব শোরুমের মাল, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন পুরো জামা সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে?
পুরো জামাতে সিকোয়েন্স করা থাকবে।
পুরো জামা সিকোয়েন্সে কাজ করা।
ওকে,
ইনশাল্লাহ যারা নিবে এই সিজনে, এই যে দেখেন জামার উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে?
এমব্রয়ডারি করা আছে,
জি, এগুলো চিপ রেটের ভিতরে থাকবে, নিলে আটশো এক হাজার করে বিক্রি করতে হবে।
একবারে চিপ রেটে থাকবে।
এই যে একটা জামা দেখেন, এবারের কালেকশন, চমক কালেকশন, দেখছেন?
আচ্ছা, অসাধারণ কালেকশন, চমৎ কিন্তু কালেকশন, অসাধারণ
এই যে পুরোটাতে কাজ করা, নিচে সহ এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করা থাকবে,
এই যে দেখেন সিম্পলের ভিতরে একটা ডিজাইন, পুরো জামা এমব্রয়ডারি করা, স্টোন করা আছে কিন্তু, ঠিক আছে?
স্টোন করা আছে,
তারপরে এটা দেখে আলেয়া কাট বলে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
আলিয়া কাট বলে। আচ্ছা, চমৎকার কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে নিতে পারবেন।
এগুলা যারা নিবে ইনশাল্লাহ এবারের ঈদে, এগুলা খুব চমক কালেকশন। এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে দেখেন, এগুলা ইনশাল্লাহ আমরা মার্কেট চ্যালেঞ্জিং রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ, যে নিয়ে দুই গুণ তিন গুণ লাভ করতে পারে।
আচ্ছা, ওরাও সেই কালেকশন। আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না? তো এখানে তো আপনার কাছে, এছাড়াও তো আপনার কাছে প্রচুর পরিমাণ টি শার্ট, শার্ট এইসবের কালেকশন রয়েছে।
জি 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 ইনশাল্লাহ ও সব ধরনের কালেকশন থাকবে।
আচ্ছা, বড়দের কালেকশন আমাদের একটু ধারণা দিয়ে দেন।
এগুলা পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হবে, হ্যাঁ, আট দশ বছরের বাচ্চাদের পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হবে।
মাত্র পঁয়তাল্লিশ টাকার থেকে শুরু। আচ্ছা,
এগুলা এই যে প্রচুর চলে, প্রচুর সেল হয়।
মানে ছোট বাচ্চার থেকে শুরু করে একবারে বড়দের পর্যন্ত গেঞ্জি আইটেম আছে মাত্র পঞ্চান্ন টাকা করে।
হ্যাঁ, এই যে বড়দের আছে এগুলা মাত্র পঞ্চান্ন টাকা করে, ঠিক আছে? যারা মসজিদে যায় নামাজ পড়ে এক কালারে গেঞ্জি নিতে পছন্দ করে এদের জন্য। তারপরে এইখানে দেখেন যে বিভিন্ন ধরনের জার্সি আছে, আল হেলাল, ইন্টার মিয়ামি ক্লাবের জার্সি থেকে সব করে, হ্যাঁ সব একেবারে, হ্যাঁ একশো বিশ টাকা, দেড়শো টাকা।
বিভিন্ন ধরনের জার্সিও হবে, মানে একবারে কম দামে, মানে চল্লিশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা, তিরিশ টাকা, দেড়শো টাকা পর্যন্ত আছে। এরকম ইউজ কালেকশন রয়েছে।
তারপরে এই যে দেখেন এগুলো আছে চায়না কাপড়ের ভিতরে একটা ডিজাইন দেখাই।
আচ্ছা, এরকম চায়না কাপড়ের ভিতরে এরকম এক বান্ডিলে ছয় পিস থাকে না ভাই?
জি, যেহেতু সামনে ঈদ কালেকশন আছে, হ্যাঁ এক বান্ডেলে ছয় পিস করে থাকবে।
আচ্ছা, এগুলির দাম কেমন থাকবে ভাই?
এগুলা নব্বই টাকা, আশি টাকা, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী রেট, ঠিক আছে?
বিভিন্ন কোয়ালিটির উপরে নির্ভর করে।
ওই ষাট টাকা পঁয়ষট্টি টাকার মালই বেশি আছে। এই যে দেখেন, এই যে সুন্দর এমবস করা আছে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এমবস করার ভিতরে
জি জি, এগুলা কালার হবে, ডিজাইন হবে, বিভিন্ন রেটের ভিতরে হবে, হ্যাঁ অ্যাভেলেবেল হবে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। আচ্ছা, ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু
তারপরে আমরা এই যে ইয়া কলারওয়ালা, পকেটওয়ালা, এই যে মাত্র পঁয়ষট্টি টাকা করে, এই যে কলার আছে, এই যে পকেট আছে।
মাত্র পঁয়ষট্টি টাকা করে। কলারওয়ালা মাত্র পঁয়ষট্টি, এটা কি বড়দের?
জি জি জি, বড়দের বড়দের বড়দের।
বড়দের মাত্র পঁয়ষট্টি টাকা।
এই দেন আরেকটা মাল আছে, এই যে এটা রেট হইলো গিয়ে মাত্র পঁচাত্তর টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা রেট।
মাত্র পঁচাত্তর টাকা রেটের ভিতরে আছে এটা, ঠিক আছে?
খুব সুন্দর কালেকশন, পঁচাত্তর টাকার ভিতরে। একটা দেখাচ্ছে আপনাদেরকে সুবিধার জন্য।
হুম, এই যে দেখেন মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো আপডেট কালেকশন, ঠিক আছে, চলে আসছে, চলতেছে, ইনশাল্লাহ চলবে।
খুবই সুন্দর কালেকশন, মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা, পঁচাত্তর টাকা কালেকশন আছে।
জি, এরপরে এই যে এরপরে এই যে পোলো শার্ট আছে, এগুলা একশো টাকা একশো বিশ টাকা রেটে, এগুলো বিভিন্ন রেটের ভিতরে আছে আর কি।
গেঞ্জির কালেকশন রয়েছে অসংখ্য না ভাই? পোলোটা, আচ্ছা, টি শার্ট, polo টি শার্ট সব রয়েছে এবং সেন্ডো গেঞ্জিও রয়েছে না, ছোট বাচ্চা থেকে শুরু করে
এখানে দেখেন সেন্টু গেঞ্জি খুব অসংখ্য কালেকশন আছে ইনশাল্লাহ।
অসংখ্য কালেকশন রয়েছে।
যারা নিতে চায় লন্ডন বয়, লাভার বয় থেকে জুনিয়র থেকে রূপা ফ্যাশন, সব ধরনের মাল আলহামদুলিল্লাহ আছে এবং আমরা চিপ রেটে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, ফ্রক বাচ্চাদের খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, বাচ্চাদের লুজ ফ্রক এগুলো নিয়ে পলি করবে, বিক্রি করবে ইনশাল্লাহ পিসে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা চোখ বন্ধ করে লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কি দামের থেকে শুরু এগুলি ভাই?
কালার কিন্তু এগুলো পঞ্চান্ন ষাটের ভিতরে আছে। এই যে দেখেন, এই যে দেখেন, একটু বড় সাইজ, হ্যাঁ এগুলো বড় সাইজ থাকবে, এগুলো ওরকমই থাকবে, ঠিক আছে।
পঞ্চাশ ষাটের ভিতরে আছে। এগুলো হচ্ছে বড় সাইজের ভিতরে, ওরকমই থাকবে। ওকে,
তারপরে এগুলা দেখেন, এগুলা থাকবে ষাট টাকা করে, সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে।
সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে।
জি জি জি, এরকম এই যে আরো আছে, এটা আবার কোটি সিস্টেমের ভিতরে আছে সুন্দর, এই যে আছে, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এগুলা বড় একশো চল্লিশ করে, এগুলা যারা নিবে দুইশো আড়াইশো তিনশো চোখ অর্ধ করে বিক্রি করতে পারবে, এরকম কাজ করা থাকবে, বুঝছেন ভাই?
একশো চল্লিশের ভিতরে দুইশো আড়াইশো, অবশ্যই এরকম কাজ করা থাকবে এবং বিভিন্ন ডিজাইন হবে।
জি জি জি।
তারপর কি দেখাচ্ছেন?
এই যে দেখেন প্লাজো, ছাপা প্লাজো, এগুলা চারটা সাইজ এভারেজে পঁয়তাল্লিশ টাকা থাকবে।
এটা প্লাজোর ভিতরে। আচ্ছা, প্লাজো কি দামে থাকবে ভাই? এভারেজ পঁয়তাল্লিশ টাকা করে থাকবে।
তারপরে এই যে টাইস আছে, টাইস টাইস এগুলা পাঁচ সাইজ এভারেজে পঞ্চান্ন, আরো ভালো কোয়ালিটি আছে, ওই অনুযায়ী রেট হবে।
টাইস, টাইসের দাম কত করে থাকবে? কোয়ালিটির উপর নির্ভর করে।
হ্যাঁ, তারপরে এই যে প্লাজো দেখবো আমরা, এই যে দেখেন নিচে আলাদা করে লেস লাগানো স্টোন করা, ঠিক আছে, নিচে আলাদা করে লেস লাগানো স্টোন করা আছে, ঠিক আছে।
প্লাজো অবশ্যই। আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটা হলো আর্মি ট্রাউজার, মাত্র পঁয়ষট্টি টাকা করে।
আর্মি ট্রাউজার মাত্র পঁয়ষট্টি।
জি
আচ্ছা ভাই, এরকম তো ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
আলহামদুলিল্লাহ এরকম অনেক কালেকশন আছে। সর্বোপরি আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, সিজনকে সামনে রেখা আমাদের ফরহাদ গার্মেন্টসে আসেন, ইনশাআল্লাহ আমরা যতটুকু পারবো কমে প্রোডাক্ট দিয়ে এবং শতভাগ ভরসা এবং বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট দিয়ে ইনশাআল্লাহ আমাদের ব্যবসায়ীদেরকে ব্যবসা ব্যবসা আগে বাড়ায় নেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
কি লাগে ভাই আসেন।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।